আসসালামু আলাইকুম। মত প্রকাশ একাত্তর চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি মুহাম্মদ ইকবাল হোসেন। এবার বাহাত্তর পূর্ববর্তী শেখ মুজিবুর রহমানকে প্রাপ্য গুরুত্ব এবং মুক্তিযুদ্ধকে মেনেই চলতে হবে এমন একটি বার্তা দিয়ে ফেসবুক পোস্ট করেছেন এই অন্তর্বর্তীকালীন সরকারের দপ্তরবিহীন উপদেষ্টা মাহফুজ আলম, মাষ্টার মাইন্ড মাহফুজ আলম। তার এই পোস্টে অনেক মনে করছেন অনেকেই যে এটি তো ইউটার্ন নেওয়া বা একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে যাওয়া। এখন কেন এই ঘুরে যাওয়া সেই বিষয়ে আলোচনা করব। তবে এই মাহফুজ আলমই কিন্তু বঙ্গভবনের দরবার হল থেকে বঙ্গবন্ধুর ছবি নামিয়ে ফেলেছিলেন। এই মাহফুজ আলম কিন্তু বিষোদ্গার করেছিলেন বঙ্গবন্ধুকে নিয়ে। কি হলো যে ঘুরে গেলেন? তাহলে কি পর্দার আড়ালে যে রাজনীতি চলে, রাজনীতির খেলা চলে, সেই খেলার ইঙ্গিত তিনি পাচ্ছেন? তাহলে কি রাজনীতির মোড় ঘুরে যাচ্ছে? আমরা মাহফুজ আলম যে অনেক কথাই বলেছেন, তার ভিতরে বঙ্গবন্ধুকে নিয়ে যেই চুম্বক অংশটুক তার সেটুক শুনি। সেটুক হলো, বাংলাদেশের জন্মে অনেক জাতীয় নেতৃত্বের মতো ওনার, মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথা বলেছেন যে ওনার অবদান অনস্বীকার্য, তাই আমরা বাহাত্তর পূর্ব শেখ মুজিবুর রহমানকে প্রাপ্য গুরুত্ব দেব। এখন আসেন এই কথা, ভাই মাহফুজ আলম, তাহলে এই সাতই মার্চ, যেই সাতই মার্চের দিবস, যেই সাতই মার্চ মহিমান্বিত হয়েছিল বাংলা ভাষা ও সোনার বাংলাদেশ, যেই সাতই মার্চের ভাষণের পর এই বাঙালি পেয়েছিল একটি নতুন প্রেরণা, নতুন বাংলাদেশ গড়ার একটি স্বপ্ন। সেই সাতই মার্চ, ঐতিহাসিক সাতই মার্চ দিবস কেন বাতিল করা হলো সেটি তো এই বাত বাহাত্তরের পূর্ববর্তী সময়ের ঘটনা। যেই বিষয় নিয়ে আপনি বঙ্গবন্ধুকে সম্মান দিবেন, প্রাপ্য গুরুত্ব দিবেন, সেই বিষয়ের মধ্যে বড় গুরুত্বই তো এই সাতই মার্চের ভাষণ। তাহলে সেই সাতই মার্চ দিবস তো আপনি বন্ধ করে দিয়েছেন।
তাহলে গুরুত্ব দিবেন কোথায়? নাকি এখন এই সাত কলেজের ছাত্রদের আন্দোলন আপনাদের মনোবল ভেঙে দিয়েছে? নাকি এই মার্কিন নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের বিজয় আপনাদেরকে এই হতাশ করে ফেলেছে? নাকি এই দেশের মানুষ এখন আর এই আপনাদের কথা শুনতে চায় না, সেটি আপনারা বুঝে গেছেন? নাকি সারা বাংলাদেশে এই ছাত্ররা মারামারি, হানাহানি, কাটাকাটি, চাঁদাবাজিতে লিপ্ত হওয়ার ফলে যে বিতর্কিত পরিবেশ হয়েছে সেই থেকে মুক্তি খুঁজ পথ খুঁজছেন? কোনটি? যদি বঙ্গবন্ধুকে সম্মান বা প্রাপ্য গুরুত্ব দিতে হয় তাহলে তো তার মূল কাজই তো এই সাতই মার্চ। কই সেই দিবস তো আপনারা বন্ধ করে দিয়েছেন। নাকি পর্দার আড়ালে নতুন কোনো খেলার রাজনৈতিক যে খেলা চলছে সেটি অনুধাবন করতে পেরেছেন? নাকি নতুন দল গঠন করবেন, তাই এখন আর অতটা সাংঘর্ষিক পর্যায়ে যেতে চান না? হিসাব নিকাশ কিন্তু অনেক কিছুই বলে, অনেক বিষয় কিন্তু এখন মানুষের আলোচনায় আসে, কিন্তু যেটি করেন আর যেটি বলেন সাধারণ মানুষ কিন্তু বুঝে গিয়েছে, আপনাদের মতলব বুঝে গিয়েছে। যে স্বপ্ন দেখিয়ে এই গণ অভ্যুত্থান করেছিলেন সেই স্বপ্ন এখন যে ভেঙে পড়েছে তা কিন্তু আমরা এই বিপ্লবী ছাত্রদের স্বপ্ন যে ভেঙে পড়েছে তা কিন্তু আমরা আন্তর্জাতিক বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে দেখেছি। আমরা প্রতিদিন দেশে খুন, রাহাজানি, চাঁদাবাজি দেখতে পাই, আমরা দেখতে পাই বেকারত্বের হাতছানি, আমরা দেখতে পাই আটষট্টিটি শিল্প কারখানা বন্ধ হয়ে গেছে, আমরা দেখতে পাই মানুষের উপরে কিভাবে বছরের মাঝামাঝি সময়ে ভ্যাট চাপিয়ে দেওয়া হয়, আমরা দেখতে পাই সুশাসনের নামে কিভাবে মানুষকে এই গণপিটুনির নামে হত্যা করা হচ্ছে। নাকি অশনি সংকেত থেকে বাঁচতে এখন এই ইউটার্ন? তাহলে বঙ্গবন্ধুকে যদি প্রাপ্য গুরুত্ব দিতে চান তাহলে দাবি জানাই, ঐতিহাসিক সাতই মার্চ সহ যে আট আটটি দিবস বাতিল করেছেন, আগে সেই দিবস ফেরত আনুন।
আর এই এক চিঠিতে দেশের হাজার হাজার জনপ্রতিনিধিদেরকে, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যে হাজার হাজার জনপ্রতিনিধিদেরকে বাদ দিয়েছেন, অপসারণ করেছেন, তাদেরকে ফিরিয়ে আনুন। দেশে জনপ্রতিনিধিদের হাতে তাদের দায়িত্ব বুঝিয়ে দিন, দেখবেন মানুষ খুশি হবে। তাহলেই দেখবেন আপনাদের আর এই হতাশ হতে হবে না। আপনারা নতুন দল গঠন করবেন, করেন, এই নিয়ে আমাদের সমালোচনা নাই। আমাদের সমালোচনা কাউকে ছোট করে নিজে বড় হওয়া যায় না। যত অন্যকে ছোট করতে যাবেন তত নিজেরাই ছোট হয়ে যাবেন। এখনও এই বৈষম্য বিরোধী ছাত্রদের, এই হাসনাত আবদুল্লাদের মতো লোকদের কথায় মানুষের কিন্তু খুব রাগ হয়। সেগুলো কি বুঝতে পারেন? কি কথায় মানুষের ভিতরে রাগ গোসা আসে? মানুষের ভাষা বুঝতে পারলেই রাজনীতি করতে পারবেন। গায়ের জোরে গণ অভ্যুত্থান হয়, কিন্তু গায়ের জোরে রাজনীতি হবে না। রাজনীতি করতে হলে জনগণের ভাষা বুঝতে হবে, আর সেই জনগণের ভাষা বুঝতে হলে জনগণ এখন কি চায় সেই দিকে নজর দিন। দিশেহারা মানুষ, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে তারা হিমশিম খাচ্ছে। কোথায় আপনাদের ব্যবস্থা? বেকারত্বের জ্বালায় মানুষ দিশেহারা, কোথায় বেকারত্ব দূর করার পদক্ষেপ ব্যবস্থা নিয়ে দেখান, মানুষের আস্থা ফিরবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।